বন্ধুরা, আমাদের মথুরা ঘোরা হয়ে গেছে সকালে, তো দেখতেই পেলে তোমরা। আশ্রম গেলাম আর ঘাটে গেলাম, বিশ্রাম ঘাট, আর একটা টেম্পলে গেছিলাম, ওটা বন্ধ হয়ে গেছিলো, তো টাইম থাকে, তো টাইমের মধ্যে পৌঁছতে পারি, আবার বিকালে খুলবে। তো আমরা তো চলে যাবো বৃন্দাবনের উদ্দেশ্যে। তো যেতে যেতে আরো দুই একটা কিছু মন্দির দর্শন করবো, চলো দেখা যাক, তোমাদেরকেও দেখাচ্ছি। ছেড়ে দিচ্ছি এবার এখানকার আশ্রম ছেড়ে বৃন্দাবনে এই আশ্রমেই থাকার কথা আছে, এবার দেখা যাক কি হয়, না হলে অন্য একটা কোথাও থাকবো।
তো আমরা মথুরা থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রওনা দেওয়ার সময় এই আমরা গোকুল হয়ে যাচ্ছি। গোকুলে এক একটা রাধারানী আর শ্রীকৃষ্ণের আশ্রম আছে, তো এইটা হচ্ছে সেই আশ্রম। আর চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ একটা বড় আশ্রম, ভীষণ সুন্দর আশ্রম রাধারানী আর শ্রীকৃষ্ণের। প্রচুর ভিড় ছিল এখানে, লোক থিক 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 করছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এত ভিড়, যেহেতু রাস পূর্ণিমার মধ্যে আমরা পড়েছিলাম, তাই রাস পূর্ণিমার প্রচুর ভিড়। বলছি এই দেখো আমরা রাধারানীর মন্দিরে ঢুকে গেছি, রাধারানী শ্রীকৃষ্ণের মানে গোকুলের মন্দিরটায় ঢুকে গেছি। আর এই দেখো কি সুন্দর বিগ্রহ, যে মানে এত সুন্দর রাধারানী আর শ্রীকৃষ্ণের বিগ্রহ। আর এখানে প্রচুর প্রচুর ভিড় ছিল। তো আমরা দেখতে দেখতে রাধা রাধা বলতে বলতে সবাই মিলে আনন্দ করতে। এই হলো ব্রজের ধুলি, যেখানে যেখানে সবাই হোলি খেলছে। আমরা যেমন রং দিয়ে হোলি খেলি, এখানে ব্রজের ধুলি দিয়ে হোলি খেলা হয়। দেখো তোমরা সবাই কি সুন্দর আনন্দ করছে ধুলো নিয়ে।
রাধে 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 রাধে।
তো বন্ধুরা, আমি যেমন তোমাদেরকে বলেছি যে আমার বড় বড় ব্লগটা আমি বৃন্দাবন থেকে স্টার্ট করেছি, কিন্তু তার আগে আমরা মথুরাতে এসেছিলাম। মথুরা থেকে আমি বড় ভিডিও নিয়ে স্টার্ট করেছিলাম, কিন্তু ফার্স্ট প্রথম ভিডিওটা আমি বৃন্দাবনে দিয়েছি। তা আর এই দেখো গজরাজ বেরোচ্ছেন মন্দির থেকে, এই গোকুলের এই মন্দির থেকে সব সবাই দেখছে, ছুটছে, আমিও ছুঁয়েছি। এত সুন্দর সাজিয়েছে দেখো সামনেটা, আলপনা ফালপনা দিয়ে দিয়েছে। তারপর মন্দিরের ঠিক অপোজিটেই একটা জুয়ের মতন ছিল, যেখানে এই দেখো এই ধরনের পশু পশুরা সব ছিল, সবাই এখানে খাওয়াচ্ছে ওদেরকে।
বিস্কুট, কেউ বাদাম এসব দিচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ প্রচুর ওরা সব খেলছে, খাওয়াচ্ছে লোকে, হাঁস আছে, তারপর অনেক রকম প্রাণী ছিল। তারপর
আমরা চা খেতে নেমেছি চৌরায়া। भैया लॉलीपॉप है, लॉलीपॉप वगैरह कुछ होगा बच्चे का? लॉलीपॉप। এই দেখো এইগুলো। রাধারমন মন্দির দর্শন করে চা খেয়ে তো কি তুমি ঠকে গেছো? কি খাচ্ছ? ললিপপ, ললিপপ। আসছে
তো আমাদের গোকুল ঘোরা হয়ে গেল। গোকুলে আমরা রাধাকৃষ্ণের মন্দির দেখে এবার গোকুল থেকে বৃন্দাবনের পথে যাচ্ছি। বৃন্দাবনের পথে চলছি আমরা। বেশিক্ষণ তো লাগে না গোকুল থেকে বৃন্দাবন, সবটাই কাছে। যেহেতু আমাদের কাছে আমরা গাড়িতে যাচ্ছি, আরও তাড়াতাড়ি পৌঁছে গেছি। ওখানে গোবর্ধন থেকেও সরি মথুরা থেকেও টোটো যাচ্ছিল, অটো যাচ্ছিল। তো খুব একটা খুব দূর নয়, সবটা সবটার কাছাকাছি, মানে টোটো অটোতেও যাওয়া যায়। তো এই দেখো এটা চারধাম মন্দির, আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু আমরা সময়ের অভাবে যেতে পারলাম না, কারণ আমাদের খুব লেট হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেছি দেখো বৃন্দাবনে। এটা বৃন্দাবনের হচ্ছে যমুনার কাছের একটা ঘাট, আর আমাদের এই যমুনার ঘাটের কাছেই হচ্ছে আশ্রমটা ছিল। তো আমরা গাড়ি থেকে সামান নামিয়ে যাব।
বৃন্দাবনে অনেক যুদ্ধের পরে, কি যুদ্ধ যে করেছি পরে বলবো। হ্যাঁ, ওই যে পেছনে যমুনা নদী, যমুনা বইছে, ভালো করে দেখাবো তোমাদেরকে। কি যুদ্ধ, কি যুদ্ধ, এবার কৃষ্ণই বাঁচিয়েছে আমাদের। এই যে খুব সুন্দর জায়গা এরা, বট বট গাছের পেছনেই হচ্ছে যমুনা নদী। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে।
निरंतर विग्रहों की प्रतिष्ठा, मठों की प्रतिष्ठा हुई। यहाँ तक कि जब श्री चैतन्य गौड़ी मठ, जो श्रील प्रभुपाद जी का जन्म स्थान है, वहां पर भी विग्रहों की प्रतिष्ठा हुई थी, वहां पर भी श्रील भक्ति प्रमोद पुरी गोस्वामी महाराज।
এই হলো যমুনা নদীর রাতের বেলার দৃশ্য। ওই যে ছোট দূরে দেখতে ছোট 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 লাইটিং লাইটের মতন জ্বলছে, ওগুলো হচ্ছে প্রদীপ। সবাই নৌকা করে ওই পারে যাচ্ছে, ওই পারে গিয়ে ওই ওইভাবে প্রদীপগুলো ভাসিয়ে দিচ্ছে জলে। একের পর এক বহু মানুষ এইভাবে যাচ্ছে এবং লাইন দিয়ে ওই প্রদীপগুলো ভাসছে, যেটা দেখে মনে হচ্ছে দূর থেকে হয়তো টুনি লাইটের চেন দিয়ে সাজানো আছে। দেখো তোমরা, এই দেখো এই নৌকাগুলোতে সবাই যাচ্ছে, এই নৌকাগুলোতে যাচ্ছে ওই পারে। আর আমরা সন্ধ্যেবেলা গঙ্গার যমুনার ঘাট দর্শন করে সোজা চলে এসেছি বাঁকে বিহারী মন্দির, যেটা মেন মন্দির, বাঁকে বিহারী শ্রীকৃষ্ণের মন্দির। দেখতেই পাচ্ছ কি ভিড়, যেহেতু রাস পূর্ণিমা তো সব জায়গাতেই আজকে ভিড়। তো আমার কোলে গুড়িয়া, পেছনে কাকু কাকিমা সোনাই সবাই আছে। তাও আমরা এত সুন্দরভাবে বাঁকে বাঁকে বিহারী দর্শন করব সেটা ভাবতেই পারিনি। এই দেখো এটা বাঁকে বিহারীর ঢোকার গেট, গেট নাম্বার দুই, যেটা দিয়ে আমরা সবাই ঢুকে গেলাম আস্তে আস্তে করে। ভিড় তো প্রচুর ছিল, প্রচুর আছে, তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। এই দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে হাজার হাজার লোক, লোকের ঢল নেমেছে বাঁকে বিহারিতে। সন্ধ্যের টাইম সাড়ে সাতটা আটটা বাজে, তো বুঝতেই পারছো ভিড় তো হবেই, হওয়ার কথা। কিন্তু তার মধ্যেও আমরা এত সুন্দরভাবে বাঁকে বিহারীর দর্শন করছি, কিছু বলার নেই তোমাদেরকে। ওই দূরে যে হালকা অরেঞ্জ কালারের দেখা যাচ্ছে মূর্তি, চোখগুলো জ্বলজ্বল করছে, ওটাই হলো বাঁকে বিহারী। তো খুব সুন্দরভাবে আমরা বাঁকে বিহারী দর্শন করছি, ভিড় হলেও দূর থেকে হলেও বাঁকে বিহারী আমরা দর্শন করেছি। বাঁকে বিহারী আমাদেরকেও দর্শন করেছে, কারণ ভক্ত তো ভগবান, যদি ভগবানের চোখে পড়ি যদি আমরা আমরা তো আমাদের জীবন উদ্ধার হয়ে গেল। তো আমাদের সেটাই মনে ছিল, ভগবান আমাদেরকে স্বয়ং ডেকে নিয়েছে রাস পূর্ণিমার মন্দিরে।
আমরা বাঁকে বিহারি ডান। হ্যাঁ হ্যাঁ কে বলে? ও আপকা।
আর আমরা বাঁকে বিহারী সুন্দর করে দর্শন করে বেরিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। বেরিয়ে আসার পর তো এই দেখো কত সুন্দর সুন্দর গোপাল রাধাকৃষ্ণ সব দোকানে সাজানো আছে। তো মাসিমণি তাই দেখছিল কিছু গোপালের জন্য কিছু কেনা যায় কিনা। তো ওই হাতের গোপালটা মাসিমণি কিনেছে এবং এত সুন্দর সুন্দর শীতের পোশাক গোপালের, রাধাকৃষ্ণের, যে মন ভরে যাবে। কিন্তু দুঃখের বিষয় আমাদের হাতে বেশিক্ষণ সময় ছিল না, কারণ আমরা মঠে রাতের ভোগের প্রসাদ খাওয়ার ছিল, তো আমরা তাই তাড়াতাড়ি যাওয়ার ছিল বলে আমরা বেশি কিছু দেখতে পারিনি। জাস্ট ওই গোপালটা কিনেই, মাসিমণি গোপালটা কিনেই আমরা চলে এসেছি মঠে প্রসাদ খেতে। তো আমরা রাতে মন্দিরে প্রসাদ খেতে চলে এসেছি, দেখতেই পারছো প্রসাদে ছিল রুটি, বাঁধাকপির তরকারি, ভাত, যে যেটা নেবে, ডাল তরকারি, অনেক রকম কিছু ছিল, সব কিছুই যার যেটা পছন্দ সে সেটা প্রসাদ খাবে। আর ভীষণ সুন্দর ছিল, ভীষণ ভালো ছিল। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই আমার বৃন্দাবনের পৌঁছানোর ব্লগটা শেষ করছি, কারণ এরপর আমরা রুমে চলে যাব সবাই যে যার মতন শুতে। তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট নেক্সট ব্লগে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।